আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুর হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুগুলোর কিনা বেচা দরদাম চলছে, বা ষাঁড় বাছুর গরু। এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, কত হলে বিক্রি করবে, সেই তথ্যটা আপনাদেরকে দিব দর্শক। বারোবাজার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম কেনা বেচা চলছে। ভাইজান ভালো আছেন? হ্যাঁ, কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
ওই বাজার চলছে ভাই, তেমন ভালো না ভাই,
তেমন ভালো না। এটা চাচ্ছেন কত?
পঁয়ষট্টি যাচ্ছি ভাই।
পঁয়ষট্টি। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক বলতেছে বাজার তেমন ভালো না, পঁয়ষট্টি চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কি জাতের গরু? কুরাত জাতের গরু। কত হলে বিক্রি করবেন?
পঞ্চান্ন ভাই হবে ভাই।
আচ্ছা আচ্ছা, শুনলেন এই যে গরুটা দর্শক পঞ্চান্ন হলে কিনা বেচা করবে। একটা কুরাত জাতের গরু, খামার উপযোগী ষাঁড় গরু। দেখাচ্ছি আপনাদেরকে। ভাই এটা কত চাচ্ছেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন চাচ্ছেন। কি জাতের গরু? ক্রস, ক্রস জাতের গরু দর্শক আপনারা শুনতে পেলেন। এই যে গরুটা ক্রস জাত, কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ।
পঞ্চাশ হইলে। কেমন দেখছেন আজকের বাজার?
বাজার ভালো না,
বাজার ভালো না দর্শক, পঞ্চাশ হইলে কিনা বেচা হবে। এই যে গরুটা দেখাচ্ছি আপনাদেরকে, দরদাম জানাচ্ছি আমরা, কিনা বেচা চলছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
এটা কত চাচ্ছেন?
অষ্টান্ন।
অষ্টান্ন। শুনতে পেলেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা অষ্টান্ন চাচ্ছে। কি জাতের বাছুর ভাই?
সায়ল।
সাইয়াল জাতের বাছুর। আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
পঞ্চাশ আটচল্লিশ দাম করছে ভাই।
আপনি কত হলে বিক্রি করবেন?
বাহান্ন।
বাহান্ন। শুনলেন এই যে গরুটা দর্শক বাহান্ন হইলে কিনা বেচা করবে। আটচল্লিশ পঞ্চাশ দাম করছে, দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি।
হ্যাঁ দেখিয়েছে, তুমি দামের কথা কবা না, আগে ভালো করে দেখবো গরুটা বেশি আছে কিনা।
চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে দর্শক গরু কিনতে পারেন।
বলছি বড় হবে না,
কাকা কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর। কি বলেন? দেখতে পাচ্ছেন দর্শক, দেশি না? কিনা বেচা নিয়ত কেমন আছে?
পঞ্চান্ন।
কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। শুনলেন, পঞ্চান্ন হলে দর্শক এই যে বাছুরটা কিনা বেচা করবে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দরদাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? শরীর ভালো? কতগুলো আছে আজকে? কতগুলো আছে গরু?
গরু আছে দুই আর দুই চার ছয়টা এখানে দুটা।
ছয়টা, এখানে দুইটা, এখানে দুইটা দর্শক, মোট ছয়টা আছে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু। তো এই যে প্রথমটা, এটা কি জাতের গরু?
হ্যাঁ,
প্রথমটা কি জাতের গরু?
এই রে এই রে সায়াল জাতের গরু।
হ্যাঁ, শাহিওয়াল। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গরুটা শাহিওয়াল জাতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন একটা শাহিওয়াল জাতের গরু। দুই নম্বরটা
দুই নম্বরটা ওটা দেশি, ওই হওয়াটা ভালো জাত।
মানে দেশালের ভিতরে ভালো, তাই তো? দেশালের ভিতরে ভালো। দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশ থেকে দেখুন দর্শক, বারোবাজার গরুর হাট থেকে। আচ্ছা, এগুলো বয়স কত মাস করে আনুমানিক?
ওই তোমার ওই আট নয় মাস করে বয়স।
আট থেকে নয় মাস। প্রথমটা কত হলে বিক্রি করবেন?
এই যে ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বেশি।
আচ্ছা আচ্ছা, আট থেকে নয় মাস দর্শক। এই যে গরুটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে কিনা বেচা হবে।
আমারও সেই
আর চাচ্ছিলেন কত?
দাম দিছি বাহান্ন, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে হবে, ওই একই দাম।
আর ওই পাশের ওইটা? আচ্ছা আচ্ছা, দুইটা গরুই দর্শক বাহান্ন করে দাম দিচ্ছে, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে কিনা বেচা হবে। আপনারা নিজেরা দেখে যাচাই বাছাই করে দরদাম করে দর্শক কিনতে পারেন। দেখাচ্ছি আপনাদেরকে সামনে একটা দেশি, ভাইজান দেশি কত চাচ্ছেন?
চারশো সাঁত্রিশ
সাঁইত্রিশ। দেখি একটু পিছন থেকে আপনাদেরকে দেখাবো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো আছে গরু,
ছিল তিনটা, ও অন্য জাতের গরু বেঁচে ফেলাইছে।
আর দুইটা অন্য জাতের গরু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা কষাই করে হয়, কষাই করে এটা আর একটা বিক্রি হয়নি, কষাই করে।
কেমন দেখছেন আজকের বাজার?
বাজার ভালো না,
বাজার ভালো না দর্শক, বাজার ভালো না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা গরু, দেশি গরু, কত হলে বিক্রি হবে?
নিয়ে ছিল তো তিরিশ হলে ছেড়ে দেবো, তা তিরিশ হচ্ছে না।
তিরিশ।
হ্যাঁ,
সেটা হচ্ছে না। আর শুনতে পেলেন দর্শক, সাড়ে আঠাশ উনতিরিশ, সাড়ে আঠাশ উনতিরিশ পর্যন্ত যাচ্ছে।
যাচ্ছে সাড়ে আঠাশ।
নিয়ত ছিল যে তিরিশ হলে কেনা বেচা করবে, কিন্তু সেটা হচ্ছে না। দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি, চাইলে আসতে পারেন এখানে এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে আপনারা কিনতে পারেন। আপনাদেরকে দেখালাম, এত সময় ধরে দরদাম জানালাম।